হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে গণেশ চতুর্থী, আমার তরফ থেকে আমার সকল বন্ধুদেরকে জানাই হ্যাপি গণেশ চতুর্থী। তো আজকে গণেশ চতুর্থী, তাই আমি ভাবছি যে আজকে একটু নিরামিষ খাওয়া দাওয়াই হবে বাড়িতে। তো একটু পায়েস করব, তো সেটাই তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে তো তোমরা। আর হ্যাঁ, সকালে খাওয়ার জন্য হয়েছে এই যে চিড়ের পোলাও, এটা সকালে খাওয়া হবে আর পায়েস হবে, আর দেখা যাক কি হয়। তো তোমরা ভিডিওটা দেখো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, নতুন নতুন আরও অনেক ভিডিও আসছে। দেখো বন্ধুরা, আজকে গণেশ চতুর্থী, তো আজকে একটু বাড়িতে এই যে একটু পায়েস করব। এই যে চালগুলো দেশ থেকে চাষিরা দিয়ে গেছে, তো এই চাল এমনিতে তো খাওয়া হয় না, ওই একটু গন্ধ, সুন্দর গন্ধ, এই এই চাল দিয়ে পায়েস, তারপরে ফ্রাইড রাইস, মানে এই ধরনের জিনিস ভালো লাগে খেতে। এমনি ভাতও হয়, কিন্তু আমার এমনি ভাতটা খুব একটা ভালো লাগে না। তো আজকে এই যে একটু বেছে নিতে হবে, একটু ধান কাঁকড় আছে, তো সেগুলো আমি একটু দেখে বেছে নিচ্ছি। আর তোমরা হয়তো ভিডিওতে ঘন্টার আওয়াজ শুনতে পাচ্ছ, আশেপাশে অনেক বাড়িতেই গণেশ চতুর্থীর পুজো হচ্ছে। তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো, আশা করছি ভালো লাগবে। আর আমার চ্যানেলটা তোমরা একটু সাবস্ক্রাইব করে রেখে দাও, নতুন নতুন আরও অনেক ভিডিও আসবে। আর পায়েসে ওই কাজু কিশমিশ এসব দিয়ে আর ওই চিনি দুধ এসব দিয়েই করব। তো আমি যেমন যেমন করব তোমাদেরকে ভিডিওতে দেখাবো, তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো। আমি এতে কাঁকড় নেই, এখানে শুধু ওই যে ধান রয়েছে, তো ওগুলো একটু বেছে নিই, অল্প করেই হবে, বেশি বেশি করার দরকার নেই। মিষ্টি জিনিস তো খুব একটা বেশি ভালো লাগবে না। আর এই তোমার পায়েস এই ধরনের জিনিস একটু মানে পুজো পার্বণ অনুষ্ঠানের দিনই ভালো লাগে। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু মানে খুব বেশি নোংরা কিছুই নেই, শুধু কিছু ধান ছিল, ধানগুলো আমি বেছে দিলাম। এরপর আমি পায়েসটা শুরু করব, তোমরা সাথে থাকো।
তো আমি এবার একটু এই যে দেখো, এই যে আর এই যে কটা ধান ছিল, এই ধানগুলো বেছে দিলাম। একদম পরিষ্কার আছে, কিছু নেই নোংরা, পরিষ্কার আছে, শুধু ধান ছিল কিছু, সেগুলো বেছে নিলাম। এরপর চালটাকে ভালো করে একটু ধুয়ে নেব, তারপর চা মানে বসাবো। তো এবার চালটাকে একটু ধুয়ে নিই। এই দেখো কিশমিশ একটু জলে দিয়ে রেখে দিয়েছি, কিশমিশগুলো বেশি দেবো না। এই যে এই দেখো বন্ধুরা, কড়াই চাপিয়ে দিয়েছি, এই যে গ্যাস জেলে কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইটার জলটা একটু শুকিয়ে যাক। আর এই যে চালটা ধুয়ে একটু জল দিয়ে ভিজিয়ে রেখেছি। কড়াইটা গরম হয়ে গেছে, এবার এতে একটু হালকা তেল দিয়ে দেবো, অল্প একটু তেল দেবো, সাদা তেল। এই যে কয়েকটা তেজপাতা। এরপর এই যে চালটা ভিজিয়ে রেখেছি, সেই চালটাকে আমি ধুয়ে দিয়ে দেব। এই যে চালটা দিয়ে দিয়েছি কড়াইয়ে। এরপর চালটাকে একটু এই দেখো এটা ফুটছে। এই যে এবারে দুধটা দিয়ে দেবো, গরুর দুধ নয়, কৌটোর দুধ। দুধটা দিয়ে দিই, তিন চামচ মতো দিয়েছি। এই যে দুধ দিয়ে দিয়েছি, এবার দুধটা দেওয়া হয়েছে, এবার ফুটুক, তারপর চিনিটা পরে দেবো একটু, মানে চিনি দেওয়ার আগে একটু তুলে রাখবো। বাবা মা চিনি দেওয়া তো খাবে না, তাই চিনি দেওয়ার আগে একটু তুলে রাখবো, তারপরে চিনিটা দেবো। এই যে একটু ফুটুক।
তোমরা সবাই কেমনভাবে গণেশ চতুর্থী পালন করছো একটু জানাবে আমাকে। অনেকের বাড়িতে গণেশ পুজো হয়, অনেকের পাড়াতেও হয় গণেশ পুজো। তো তোমাদের কেমনভাবে কাটছে সেটা অবশ্যই কমেন্ট করবে। আমি তো কিভাবে কাটাচ্ছি তোমাদেরকে বললাম, সকালবেলায় পুজো টুজো করে দিয়েছি আর নিরামিষ খাবো, তো এইভাবেই দিনটা পার হবে মনে হয়। তো দেখা যাক কি হয়। আর তোমরা কেমন করে কাটাচ্ছ সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে বলবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এবং নতুন নতুন অনেক ভিডিও আসবে, তোমরা ভিডিওগুলো দেখো। আশা করছি তোমাদের ভিডিওগুলো ভালো লাগবে। এই দেখো তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, এটা কিন্তু একটা গাছের পাতা। এই পাতাটা হলুদ হয়ে গেছে, তো এটা একটা গাছের পাতা। এই পাতাটা পায়েসে দিলে খুব সুন্দর গন্ধ ছাড়ে। তো এই মানে এই গাছটা আমাদের বাড়িতে আছে, তাই পাতাটা একটু তুলে নিয়ে এলাম। আর এই যে সবুজ পাতাগুলো কিন্তু গন্ধটা অতটা হয় না, এই যে যে পাতাগুলো একটু হলুদ হয়ে গেছে সেইগুলোর গন্ধটা সুন্দর ছাড়ে। তো এই পাতাটা আমি পায়েসে দেবো শেষে। এই দেখো বন্ধুরা, পায়েসটা কিন্তু অনেকটাই হয়ে গেছে। এই যে চালটা কিন্তু অনেকটাই ফুটে গেছে, আর একটু বাকি আছে। এই যে এই দেখো, এই যে বাটিতে তুলে মানে তুলে রেখে দিলাম, আর এই যে বাকিটা কড়াইয়ে আছে। এরপর চিনি দেবো। চিনি দেওয়া তো বাবা মা খাবে না, তাই আগে চিনি দেওয়ার আগে যে বাটিতে একটু তুলে রাখলাম, এরপরে কড়াইয়ে চিনি মেশাবো। তোমরা ভিডিওটা দেখো। এতে আমি চিনি দিয়ে দিয়েছি। চিনি দেওয়াটা তোমাদেরকে দেখানো হয়নি, তখন আর মানে ভিডিওটা অন করা হয়নি, তাই চিনি দিয়ে দিয়েছি। এরপর ফুটবে একটু, তারপর নামিয়ে দেবো। হ্যাঁ, তার আগে ওই যে দেখালাম, এই যে এই পাতাটা দেব। এই পাতাটাকে পায়েস পাতা গাছ বলে, আর একটা হচ্ছে অন্নগন্ধা গাছ বলে, মানে এই পাতার গাছটাকে। এই দেখো পায়েস হয়ে গেছে, নামিয়ে দিয়েছি। এখন গরম আছে, তাই এখন তো একটু পাতলা থাকবে, আস্তে আস্তে এটা ইয়ে হয়ে যাবে। এই যে এই যে সেই পাতা যেটা দিলাম, পায়েস পাতা। তো তোমরা ভিডিওটা দেখে অবশ্যই কমেন্ট করবে কেমন লাগলো তোমাদের ভিডিওটা, আর তোমরা সবাই কেমন গণেশ চতুর্থী পালন করছো সেটাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, নতুন নতুন অনেক ভিডিও আসবে। আরও একবার সবাইকে জানাই গণেশ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা। সবাই গণেশ চতুর্থী খুব ভালো করে কাটাও। হ্যাপি গণেশ চতুর্থী।